দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস। ভয়াবহ দাবানলে প্রাণহানির ঘটনাও ঘটেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 10/1/2025, রোজ শুক্রবার। এমন একটা সময় আমি কথা বলছি যেখানে হচ্ছে আজকে আমেরিকার লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া দাবানলে পুরো অঙ্গার। এখানে প্রায় এখন পর্যন্ত 1 লক্ষেরও অধিক মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে বসতি রেখে অন্যত্র চলে গিয়েছে। প্রায় 1000-এর উপরে বাড়িঘর পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, পুরো অঙ্গার হয়ে গিয়েছে। শত শত মানুষ আহত। প্রায় এখন পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত 7 থেকে 8 জন মারা গিয়েছে। কেমন লেগেছিল যখন সারা বিশ্ববাসী কেঁদেছিল? আফগানিস্তানে আপনারা আক্রমণ করেছেন, আফগানিস্তানের হাজার হাজার নিরপরাধ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। ইরাকে হাজার হাজার মানুষকে আপনারা মেরেছেন। এখন ইসরায়েল এবং আমেরিকার যৌথ প্রজেক্টে ফিলিস্তিন সিটিটা পুরো ধ্বংস করে দিয়েছেন। সেখানে হাজার হাজার মানুষ, নিরীহ জনতা, এখন পর্যন্ত প্রায় 50,000 উপরে মানুষ গত এক বছর আপনারা মেরেছেন। সারা মুসলিম বিশ্ব কেঁদেছে, সারা বিশ্ববাসী কেঁদেছে। কারো কথায় আপনারা কার্পণ্য করেননি। প্রকৃতির প্রতিশোধ, প্রতিশোধটা এভাবেই হয়। আপনাদের লাস্ট প্রজেক্ট ছিল সম্ভবত ইরানে হামলা করবেন, এই তো? এখনো কি সেই হামলার খায়েশ আছে আপনাদের? আজকে আমেরিকা প্রায় ধ্বংস, মৃত প্রায়। কেউ যদি একটু সহযোগিতার হাত বাড়ায় তবেই না আপনারা বাঁচবেন। আপনারা করবেন হামলা ইরানের উপরে, তাও 20 তারিখ আপনাদের মিশন ছিল। মনে হয় আর সম্ভব হচ্ছে না। টাটা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।